বিএমডিসি রুলস অনুযায়ী একটা রেগুলার পরীক্ষার্থীরা একটা সাপ্লিমেন্টারি পাবে। তো এখন সেই আমাদের সাপ্লিমেন্টারি করোনার কারণে একদম নাই করে দিছে। ওনারা বলতেছে যে সাপ্লিমেন্টারি হবে না, পরে যে জুনিয়র ব্যাচ রেগুলার সাথে এদের সাথে পরীক্ষা হবে, কিন্তু আমাদের যে সাপ্লিমেন্টারি পাওনা, এই সাপ্লিমেন্টারি গ্যাপে আমরা পরীক্ষা দিতে চাই। ডিন স্যার আমাদের আশ্বাস দিচ্ছেন যে মঙ্গলবার, যে মঙ্গলবার পরীক্ষা হলো ওখানে আমাদের আশ্বাস দিচ্ছেন যে আমাদের সাপ্লি হবে, এজন্য উনি রুটিন দিয়েছেন একটা। এরপর পরই আমরা যখন রেজিস্ট্রেশন করতে গেছি, এরপর পরই উনি ওটা উইথড্র করে দিয়েছেন, বলছেন যে উপর মহল থেকে ওনার প্রেশার আছে। পরে আমরা বৃহস্পতিবার আবার আসছি, আসার পরে স্যার সব কিছু বললেন যে আমার সমস্যা নেই, তোমাদের পরীক্ষা হবে, সব কিছু হবে। পরের দিন শুক্রবার হঠাৎ করে বললেন, হ্যাঁ, ঘেরাও কর্মসূচি এই জন্য যে আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা চাই, যে কোনো মূল্যে হোক আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা চাই, এটা আমাদের ন্যায্য অধিকার। এখানে আমাদের সাপ্লিমেন্টারি হইতেছে না, এটা আমাদের বৈষম্য হচ্ছে এখানে।
কোথায় আসছেন, কি করছেন?
আজকে এখানে ডিন অফিস ঘেরাও হচ্ছে, আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা ছাড়া যাচ্ছি না। আমাদের ন্যায্য সাপ্লিমেন্টারি পরীক্ষা মার্চে হবে, এই মার্চের যে আগে রুটিন হয়েছে ওই রুটিনে হবে, এর জন্য আমরা এখানে ঘেরাও কর্মসূচি ঘোষণা করছি।
বিভিন্ন ধরনের হচ্ছে ছলচাতুরির আশ্রয় নিচ্ছেন। উনি ছাত্রদের দাবির মুখে দুইবার আমাদের ন্যায্য দাবি, দুইবার সাপ্লি রুটিন প্রকাশ করেও ওয়েবসাইট থেকে সেই রুটিন তিনি সরিয়ে নিয়েছেন, অপসারণ করেছেন। তার এই জালিয়াতি, আমাদের ন্যায্য সাপ্লি কেন তিনি রুটিন দিয়ে সেটি আবার সরিয়ে নিলেন বিভিন্ন বাজে অজুহাত দেখিয়ে, তারই প্রতিবাদে আমাদের আজকে ডিন অফিস ঘেরাও কর্মসূচি ছিল। কিন্তু আমরা খুবই দুঃখের সহিত জানাচ্ছি যে উনি আমাদের এই কর্মসূচিকে নানানভাবে দিকভ্রান্ত করার জন্য এখনও ছলচাতুরি করে যাচ্ছেন এবং উনি বিএমডিসি, ডিজি হেলথ এবং বিভিন্ন ধরনের অজুহাত দিচ্ছেন, যা সম্পূর্ণরূপে অবান্তর এবং অপ্রাসঙ্গিক। যে সাপ্লি হচ্ছে আমাদের 18-19 সেশনের ন্যায্য অধিকার, সেটাকে কেন এইভাবে হচ্ছে বিভিন্নভাবে দীর্ঘায়িত করেছে, আমাদের সাথে কেন এই প্রহসন করা হচ্ছে, এটা জবাব হচ্ছে আমরা সব তার কাছে হচ্ছে চাই, ডিজি হেলথের কাছে চাই, বিএমডিসির কাছেও চাই। আমাদের আপনারা হয়তো জানেন না, এখানে প্রায় 42 থেকে 47টি মেডিকেলের শিক্ষার্থী বিভিন্ন জায়গা থেকে, ফরিদপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, নেত্রকোনা, পটুয়াখালী থেকে এই জায়গায় আজকে রোজা নিয়ে, এই রোজার মধ্যে সেহরির পরপরই তারা হচ্ছে এসেছে, কিন্তু তাদের দিকে ডিনের কোনো নজর নাই। আমরা ডিনের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, উনি আমাদের কল রিসিভ করছেন না, উনি আমাদের কোনো ধরনের সহযোগিতা করছেন না। আমরা এভাবে যাবো কোথায়? আমাদের অলরেডি অনেক স্টুডেন্ট সুসাইডের অ্যাটেম্প নেবে আজকে, যদি এই সাপ্লির আয়োজন যদি না করা হয়। আমি মিডিয়ার ভাই বোনদের আমি অনুরোধ করব যে আপনারা যারা হচ্ছে টিভি মিডিয়া আছেন, তারা এটা হচ্ছে সাধারণ জনগণ পর্যন্ত পৌঁছান যে আমাদের কিভাবে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। আমাদের একটা সহজ দাবি, আমাদের কারিকুলাম অনুযায়ী আমাদের মার্চের সাপ্লি, এই সাপ্লি যাতে তারা নিশ্চিত করে।